মোংলায় আইন শৃঙ্খলা রক্ষা সহ জনগণের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্ট গার্ড। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে যে কোনো নাশকতা মোকাবিলায় বাংলাদেশ কোস্ট গার্ড সতর্ক রয়েছে। বাংলাদেশের জনগণ ও তাদের বিষয় সম্পত্তি রক্ষা সহ বিভিন্ন ধর্মাবলম্বীর ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি থানারও নিরাপত্তা রক্ষার কাজ করছে। এছাড়াও নদীপথে নিরাপত্তা দিচ্ছে কোস্ট গার্ড। জাহাজে চুরি ও অন্যান্য অপ্রীতিকর ঘটনা এড়াতে জোরদার করা হয়েছে টহল। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মোংলা বন্দর, খুলনা শিপইয়ার্ড, মোংলা ইপিজেড এবং মোংলার অবস্থিত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্যের নিরাপত্তা নিশ্চিত করতেও কাজ করছে কোস্ট গার্ড পশ্চিম জোনের সদস্যরা।
যখন থেকে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, বাংলাদেশ সরকারের নির্দেশ অনুযায়ী তারা তারা নিয়মিত এখানে আসছেন, আমাদের খোঁজখবর নিচ্ছেন। মন্দিরগুলোতে বা আমাদের এই সম্প্রদায়ের যেন কোনো কোনো রকম তারা ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তারা সজাগ দৃষ্টি রাখতেছেন। এজন্যই কোস্টগার্ডকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি অন্য যেসব বাহিনীরা আছে তারাও খোঁজ নিচ্ছে, কিন্তু বিশেষ করে কোস্টগার্ডকে এই জন্যই বলতে হয় যে তাদের এই বিষয়টা তারা অত্যন্ত গুরুত্বের সাথে দেখছেন এবং সেজন্য তাদের আমরা ধন্যবাদ জানাই।